ফুলেরা ঘ্রাণ ছড়া।
অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেফতার ইস্যুতে এবার মুখ খুলেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সদস্য হাসনাত আব্দুল্লাহ। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িয়ে থাকা খুনিকে নিরাপদে দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরীন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। এমনকি দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও তা শুরু করা হয়নি বলে উল্লেখ করেন তিনি। এছাড়াও গণ অভ্যুত্থানের পর ক্যান্টনমেন্টে অবস্থান করা ফ্যাসিস্ট সরকারের ৬২৬ জন গুরুত্বপূর্ণ সদস্যের তথ্য চেয়েছেন তিনি। এই লোকজনকে নিরাপদে দেশ থেকে বের করে এখন হত্যা মামলায় নুসরাত ফারিয়াকে প্রশ্নবিদ্ধ করেছেন হাসনাত আব্দুল্লাহ। একই সাথে এগুলা বিচার নয়, বরং হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন বলে তিনি তার পোস্টে উল্লেখ করেছেন।